হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আসলে আমি তোমাদেরকে কিছু মানে একটা কথা বলতে চাই, একটা গল্পর ভিতর থেকে আমাদের নারীদের জীবনের কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগে তোমাদেরকে আমি বলে দিই, সকাল থেকে আমি যেহেতু কিছু খাইনি, মানে কাজ করছিলাম, তো সে আমি রান্নাই করিনি। তো যাই হোক, আমি স্নান করে এসে এখন তার জন্য দুটো বিস্কুট খেয়ে নিলাম, তারপরে কিন্তু আমি রান্নার কাজ বাজ শুরু করব। আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদের সঙ্গে গল্প করতে থাকি। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, বিশেষ করে প্রতিটা মেয়ে আমার ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, আশা করি ভালো লাগবে। মেয়েরা একটা কথা মনে রাখবেন, নিজেকে নিখুঁত প্রমাণ করার জন্য জীবন নষ্ট করার কোনো মানে নেই। নিখুঁত ঘর, নিখুঁত রান্না, নিখুঁত মা হওয়া, এত সব দায়িত্ব পালনের চাপে নিজের শরীর আর মনকে শেষ করে ফেললে লাভ কি? দিনের শেষে প্রশ্ন শুনতেই হয়, এই বয়সেই এত অসুখ কেন তোমার? মানুষকে খুশি করতে করতে জীবন শেষ করেও কিছু মানুষ আপনার ত্রুটি ধরবে। তাদের চোখে আপনি যতই চেষ্টা করেন না কেন, আপনার অবদান ঠিকমতো ধরা পড়বে না। আপনি না গুছালে ঘর ভেঙে পড়বে না, আপনি না রান্না করলে পরিবার না খেয়ে মরবে না। অনেকে আছে যারা কাজের মহিলার রান্না খেয়েই বড় হয়েছে, তবুও তারা সুস্থ ও স্বাভাবিক। ভুল মানুষের কাছে নিখুঁত হওয়ার দরকার নেই। যে পুরুষ নিজের যত্ন নিতে শেখেনি, একটা সাধারণ খাবারও নিজে তৈরি করতে পারে না, সে সবসময় সঙ্গীর ভুল বের করতে ব্যস্ত থাকবে। আপনি যত রাত জেগে অসুস্থ হয়ে পড়ুন, যত কষ্ট করুন, তার চোখে সেসব ছোট করে দেখা হবে। কারণ যেখানে মায়া নেই সেখানেই দূরত্ব তৈরি হয়। এই দূরত্ব ঘোচে না সহজে। অনেকে ভাবে সন্তান হলে সব বদলে যাবে, কিন্তু সন্তান এলে সম্পর্ক আরও জটিল হয়, যদি ভালোবাসা ও সম্মান আগে থেকেই না থাকে। সম্পর্কের আসল ভিত্তি ভালো রান্না, ঝকঝকে ঘর, এসব সংসার টিকিয়ে রাখার প্রধান শর্ত নয়। সংসার টিকে থাকে সম্মান, বোঝাপড়া আর পরস্পরের জন্য সময় দেওয়ার উপর। যে সম্পর্কের ভিতেই ভালোবাসা নেই, সেখানে যত নিখুঁত হওয়ার চেষ্টা করবেন ততই ক্লান্ত হয়ে পড়বেন। নিজের মূল্য নিজেই নির্ধারণ করুন। ভুল মানুষের কাছে নিজের কদর খুঁজে বেড়ানো বন্ধ করুন। বরং নিজেকে ভালোবাসুন, নিজের সময়কে মূল্য দিন, নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করুন। দেখবেন অনেক নারী আছেন যারা রান্নায় তেমন ভালো নন, ঘর খুব বেশি গুছিয়ে রাখেন না, তবুও তারা সুখী, কারণ তাদের সম্পর্কের ভিত শক্ত, পারস্পরিক সম্মান আর ভালোবাসায়।
সংসার চালানো অনেক বড় দায়িত্ব, আর যদি ভুল মানুষের সঙ্গে সংসার করতে হয় সেটা হয়ে যায় নীরব যন্ত্রণা। তাই প্রথমেই বুঝতে শিখুন আপনার মূল্য কোথায়, আপনার সময় কার জন্য ব্যয় করা উচিত। কারণ আপনি নিজেকে যতটা সম্মান দেবেন, অন্যরাও আপনাকে ততটাই সম্মান করবে। কি ঠিক বললাম তো বন্ধুরা? তারপর কি জানো তো, আমাদের সমাজে যত নিখুঁত চরিত্র সবটাই খোঁজা হয় আমাদের নারীদের মধ্যে। সুন্দরী, শিক্ষিতা, রান্নায় পারদর্শী, ভদ্র, সবটাই একটা মেয়ের মধ্যে থাকতে হবে। মানে এক কথা যাকে বলে সম্পূর্ণ নিখুঁত একটা মানুষ হতে হবে একটা মেয়েকে। আর মেয়েরা নিজেদেরকে নিখুঁত প্রমাণ করার জন্য নিজেদের জীবনটাকেই নষ্ট করে দেয়। আমি সব মেয়েদেরকেই বলবো, এই নিখুঁত হওয়ার লড়াই থেকে বেরিয়ে আসুন আর নিজের মতো করে বাঁচুন।